মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের মাবিল বসিয়ায় পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে আগত পুণ্যার্থীদের উদ্দেশ্যে মহৎ উদ্যোগ ব্লক তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার এই পুণ্যস্থানে আগত লক্ষাধিক পুণ্যার্থীদের পানীয় জল বিতরণ ও মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করা হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অশোক দাস, মুর্শিদাবাদ মহকুমা সভাপতি রাজীব হোসেন, নবগ্রামের বিধায়ক কানাই মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ হক সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এই উদ্যোগে খুশি সকল পুণ্যার্থীরা।
পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বাঙালি সংস্কৃতিতে এক বিশেষ উৎসবের দিন। পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালন করা হয়। এই পুণ্যতিথিতে গঙ্গা স্নানের বিশেষ রীতি রয়েছে। মুর্শিদাবাদের নবগ্রামের মাবিল বসিয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই স্থানে রয়েছে এক মন্দির, যার মাহাত্ম্য লোকসমাজে বিশেষ প্রচলিত। বিল বসিয়ার এই ঐতিহ্যবাহী পুজো প্রায় 100 বছরের প্রাচীন। প্রচলিত আছে এই স্থানে চাষিরা চাষ করলে শিলাবৃষ্টিতে ফসলের কোনো ক্ষতি হয় না।
আজকে আমরা মেলায় ঘুরবো, তারপর পুজো দেব, আর সারাদিনটা ঘুরবো। খাওয়া দাওয়ার এই আছে ওখানে, আমরা পিকনিকের ব্যবস্থা রেখেছি, সেখানে পিকনিকে রান্নার পর খাওয়া দাওয়া করব। এক বছর ওয়েট করি, এবছর যেমন এসেছি প্রত্যেক বছরই আসি এখানে, ভালোই লাগে, ঘুরে বেড়াই, পুজোও দেওয়া হয়, আর পিকনিক করে সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাই। হ্যাঁ, অনেক লোকের সঙ্গে আলাপ পরিচয় হয়, সেটা ভালোই লাগে।
প্রতি বছর পৌষ সংক্রান্তিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী নবগ্রাম ব্লকের এই মা বিল বসিয়ার পৌষ সংক্রান্তি মেলা উপলক্ষে এখানে এসে থাকেন।
আজকের দিনটা এইভাবেই কাটবে আমাদের। মেলার মধ্যে হই হুল্লোড় দেখতে দেখতেই দিনটা কাটবে। পিকনিক ব্যবস্থা চলছে, আশেপাশে তো দেখতেই তো পাচ্ছেন, এখানে বহুত লোকের সমাগম। হ্যাঁ, বিশাল এনজয়, এটা আমাদের বড় বিশাল বিশাল।
আগত পুণ্যার্থীদের উদ্দেশ্যে মহৎ উদ্যোগ নিল ব্লক তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার এই পুণ্যস্থানে আগত লক্ষাধিক পুণ্যার্থীদের পানীয় জল বিতরণ ও মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করা হয়। এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অশোক দাস, মুর্শিদাবাদ মহকুমার সভাপতি রাজীব হোসেন, নবগ্রামের বিধায়ক কানাই মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ একাধিক ব্যক্তিবর্গ। এই বিশেষ উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে আপ্লুত অশোক দাস। পৌষ সংক্রান্তি উপলক্ষে আগত পুণ্যার্থীদের উদ্দেশ্যে গৃহীত এই উদ্যোগকে সাধুবাদ জানান তিনি।
পৌষ সংক্রান্তির দিন, এই দিনটিতে এখানে বিলবসিয়ায় বহু কাল ধরে মানুষের সমাগম মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা উপলক্ষে আমাদের এই ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়েতুল্লাহর উদ্যোগে যারা আগত পুণ্যার্থী, দর্শনার্থী, তাদেরকে মিষ্টিমুখ করানোর আয়োজন করা হয় এবং মেলায় যাতে সুশৃঙ্খলার সঙ্গে মেলা অনুষ্ঠিত হয় সেই দিকে লক্ষ্য রাখা হয়। এখানে এখানকার বিধায়ক আমাদের কানাই মণ্ডল মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের নেতৃবৃন্দ আছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করি। আজকের এই পৌষ সংক্রান্তির দিনে যে এত মানুষের সমাগম এখানে এবং সবাইকে প্রায় 1.5 লক্ষ রসগোল্লা এখানে বিতরণ করা হচ্ছে, খাওয়ানো হচ্ছে সবাই। এটা অত্যন্ত আনন্দের। এই অনুষ্ঠানে আসতে পেরে আমিও অত্যন্ত আনন্দিত।
এই উদ্যোগে খুশি সকল পুণ্যার্থীরা। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ হক জানান, পুণ্যার্থীদের সুবিধার্থে পানীয় জল বিতরণ ও মিষ্টিমুখ করানোর ব্যবস্থা করা হয়েছে। মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে স্বেচ্ছাসেবক নিয়োগ সহ সমস্ত ব্যবস্থা গৃহীত হয়েছে বলে জানান তিনি।
পৌষ সংক্রান্তি উপলক্ষে বিলবসিয়ায় একটা প্রচুর জনসমাগম হয়। এখানে একটা জাগ্রত মন্দির রয়েছে। এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ব্লক থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে উপস্থিত হয়। তাই আমরা এই পুণ্যার্থীদের একটু অভ্যর্থনা জানাতে এখানে আমাদের দলের তরফ থেকে একটা ক্যাম্প করেছি এবং আমরা একটু জল মিষ্টির আয়োজন করেছি। আমরা 1 লক্ষ রসগোল্লা এখানে আয়োজন করেছি। আমরা পুণ্যার্থীদের উদ্দেশ্যে যত খাবে, যত যারা খেতে ইচ্ছুক বা আমরা তাদেরকে সন্তুষ্ট করতে যা দরকার, দরকার হলে আরও আমরা ব্যবস্থা করব। আমরা ভলান্টিয়ার্স ব্যবস্থা করেছি যাতে পুণ্যার্থীরা শান্তি শৃঙ্খলাভাবে এখানে যাতায়াত করতে পারে এবং পুজো দিতে পারে। এবং আমরা এবছর আমাদের কিছু স্বেচ্ছাসেবক খানিকের উপরে এক্সট্রা রেখেছি। সেখানে প্রশাসনের তরফ থেকে যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমরা এভাবে চালিয়ে যাচ্ছি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.